এই তালগুলো এসছে সুদূর জলপাইগুড়ি থেকে কলকাতা, ভাই নিয়ে এসছে আজকে। আর আমার তাল মানে তালের রস বের করা যন্ত্রপাতি বেশি নেই, এই যে ঝুড়িটা দিয়ে বের করছি। আরেকটা জিনিস দেখাবো কি করে তালের রস বের করলে খেতে একটু মানে তেতো লাগে না, দেখাচ্ছি। সব কাজই পারি বল ভাই আমি।
হ্যাঁ।
গুণবতী।
এগুলো কি? এগুলো?
এগুলো তালের আইটা, এগুলো আমরা কাইটে কাইটে খাইতাম আগে সুপারির মতো, মনে আছে? আবার স্কুল নিয়ে যাইতাম প্যাক করে, হ্যাঁ সুপারি রস।
হ্যাঁ আছে।
এগুলোর মধ্যে অল্প অল্প আছে। এরা বলে ভদ্র ভাষায় তালের ক্ষীর, আর আমরা বলি তালের রস। আমাদেরটাই ঠিক, তালের রসই তো বল।
হুম।
আর তো অনেক আছে। তাল থেকে রস বের করা কমপ্লিট। এবার এটাকে ছেঁকে নিই। এটা আঁশগুলো থাকে, আঁশগুলো পরে পাতলা হয়ে গেছে, জলটা বেশি দিয়েছে। আর রসটাও তালের রসটা ঘন না, পাতলাই।
হুম।
এই যে এটা আমার ধোয়া ধোয়া ওড়না, এবার এটার মধ্যে তালটা ঢেলে নেব। আমি ভালো ওড়নাটাকে তালের রস থেকে শেষ। এর আগের দিন একদিন করছিলাম, সত্যি পাতলা কাপড় হয়ে যাচ্ছে। যেহেতু আমার কাছে নেই, এটা দিয়ে কাজ চালাতে পারি। 10 টাকা তালের রস খাওয়ার জন্য 200 টাকা ওড়না শেষ। ব্যাস। এই যে দেখ, এদিকে ক্যামেরাটা নিয়ে এদিকে, এই দেখ একটু একটু করে জল পড়ছে না, এই জলটা একদম স্বচ্ছ মানে পরিষ্কার। আর কি হবে, এই যে এইটা হচ্ছে তেতো, আর ভেতরে হচ্ছে তোর রসটা একদম মানে টাইট রসটা বেরোবে। আর যেটুকু আমি জল মিশিয়েছিলাম তেতো রসটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। কেমন আমার টেকনিকটা?
এইটুকু মাত্র রস বেরিয়েছে। এইটুকু দেখা, এই রস বেরিয়েছে, আর দেখ এতটা জল, একদম পাতলা জল। দেখি কতটুকু রস হয়েছে না। ক ঘন্টা হলো ভাই? 2 ঘন্টা হবে না? আরো বেশি, 4 ঘন্টা, 3 ঘন্টা হবে না? এই দেখ, দেখলি কতটা ঘন, দেখা নিচু করে। এই কি সুন্দর হয়েছে তালের রসটা, দেখ একদম থকথকে।
বল বল।
এটা এখন এইভাবেও যদি বড়া বানানো যায় না, একদম তেতো লাগবে না। এইটুকু হলো, একদম গাঢ় রস। আর এরকম তালটা যদি মানে এরকম ঝরা না দেওয়া হয়, আমরা এটাকে ঝরা দেওয়াই বলি, মানে এরকম ঝুলিয়ে রাখা না হয় না তালটাকে, তাহলে কি হয় রসটা এরকম, এই যে এরকম এরকম গাঢ় ঘন হবে না, পাতলা পাতলা হয়। এটা এখন দুধ দিয়ে, মানে এটা দুধ দিয়ে জাল করলে এখন বাহ দারুণ ক্ষীর হবে, এটা এটা স্বাদই আলাদা। এই পদ্ধতিটা অনেকেই জানে না। তো এই যে এটা ফাইনালি আমার তালের রসটা রেডি। এটা আমি ওই রসটা বের করে প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো ঝুলিয়ে রেখেছিলাম। ঘন রস বেরিয়েছে। এই যে এটা এখন ক্ষীর বানাবো। টাটা।